যদি আপনি এই বুল রানটা মিস করে ফেলেন তাহলে আপনার অবশ্যই আফসোস হবে। আমার আশেপাশের মানুষরা আমি দেখতেছি এখান থেকে হাজার হাজার ডলার, কেউ কেউ লাখ লাখ ডলার আর্ন করছে, বাট আমি বেচারা $100 আর্ন করতে পারি না। এই আফসোসটা যেন আপনার ভিতরে না থাকে। আপনি আমার অডিয়েন্স ছিলেন তো, আপনি আমার অডিয়েন্স থাকার কারণে যেন আপনিও অন্তত $100 $200 যে যাই পারেন প্রফিট করতে পারেন এই বুল রানের মধ্যে। আমি কনফিডেন্ট নিয়ে বলতে পারি আপনি এই বুল রানের শেষের দিকে গিয়ে মারাত্মকভাবে আফসোস করবেন না, হাই কেন আমি বুল রান থেকে কিছু ডলার আর্ন করতে পারলাম না। ফ্রিতে বুল রান থেকে কিভাবে বেশি প্রফিট করতে পারবেন, কেন আপনাকে বুল রান বেশি প্রফিট দেবে, ইন ডিটেলস বুল রান নিয়ে যতগুলো কনসেপ্ট আপনাদের জানার দরকার সমস্ত কিছু আপনাদেরকে ওই ফ্রি লাইভ ক্লাসের মধ্যে ক্লিয়ার করে দেবো। এখন কন্টিনিউয়াসলি বারবার কেন বুল রান নিয়ে ভিডিও করতেছি, কারণ বুল রান এই বছর যে পরিমাণ আপনাকে ইনকাম দেবে, আগামী বছরগুলোতে এই পরিমাণে ইনকাম পাবেন না বুল রান থেকে। আমরা একটা বুল রানের জন্য 4 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। 4 বছর পরে মার্কেট এমন একটা প্রফিট দেয় যেটা গত 4 বছর মার্কেট দেয় না। এই অপরচুনিটিটা যদি এখন মিস করে ফেলেন তাহলে আবার 4 বছর অপেক্ষা করতে হবে মার্কেট থেকে এরকম একটা প্রফিট করার জন্য। মার্কেটের মধ্যে হাই পোটেনশিয়ালিটি প্রত্যেকটা কয়েন এমন ভাবে পাম্প করে যেটা আপনি এক্সপেক্টও করেন না, আনএক্সপেক্টেড ভাবে পাম্প করে প্রত্যেকটা কয়েন। যদি আপনি হাই পোটেনশিয়ালিটি বুঝে ওই কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতে পারেন। আমরা বুল রানের মধ্যে কোন কোন কয়েনগুলো পাম্প করবে এই সাজেশন নিয়ে এই একটা ভিডিও আপলোড করছিলাম। যদি এটা দেখে থাকেন তাহলে আপনি বুল রানের মধ্যে কোন কোন কয়েনগুলো থেকে অনেক বেশি প্রফিট করে বের হতে পারবেন বুঝতে পারবেন। এন্ড এই ভিডিওটার মধ্যে যে কয়েনগুলো সাজেস্ট করছিলাম ওইখান থেকে একটা কয়েনের এক্সপ্লেইন করছিলাম এই ভিডিওটার মধ্যে, যদি এটাও দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আপনাকে কতটুকু প্রফিট দিতে পারবে এই একটা কয়েন ওখানকার সাজেস্টকৃত কয়েনগুলোর মধ্য থেকে। যদি আপনি এই বুল রানটা মিস করে ফেলেন তাহলে আপনার অবশ্যই আফসোস হবে। বুদ্ধিমানরা কখনো অপরচুনিটি মিস করে না, তারা অপরচুনিটিকে সঠিক সময়ে কাজে লাগায়। আমি বলবো এখনো পর্যন্ত যদি আপনি বুল রান নিয়ে সিরিয়াস না হন তাহলে আপনার আফসোস করার দিন আর বেশি দূরে নয়। সুতরাং সময় থাকতে আপনার, আমি মনে করি যে এখনো পর্যন্ত বুল রান থেকে ইনকাম করার একটা প্রসেস গড়ে তোলা প্রয়োজন। আমরা বুল রান সম্পর্কে কয়েন সাজেশন করলেও আমরা আরো আপনাদেরকে স্পেসিফিক ভাবে বুল রান নিয়ে একটা ফ্রি লাইভ ক্লাসের আয়োজন করছিলাম। যদি আপনারা চান তাহলে ওই লাইভ ক্লাসের মধ্যে থেকে আপনারা ফ্রিতে বুল রান থেকে কিভাবে বেশি প্রফিট করতে পারবেন, কেন আপনাকে বুল রান বেশি প্রফিট দেবে, ইন ডিটেলস বুল রান নিয়ে যতগুলো কনসেপ্ট আপনাদের জানার দরকার সমস্ত কিছু আপনাদেরকে ওই ফ্রি লাইভ ক্লাসের মধ্যে ক্লিয়ার করে দেবো। আমি অলওয়েজ বলি ভাই, আমি একা মার্কেট থেকে প্রফিট করতে চাই না, আপনাদেরকেও প্রফিট করাতে চাই। কারণ আমি আপনাদেরকে অডিয়েন্স হিসেবে না, শুধু আমার একটা ভাই হিসেবে দেখি। ওই জায়গা থেকে আমি চাই বুল রানের মধ্যে আপনারা অন্তত প্রফিট করেন। আমি যে সময়টা আপনাদেরকে ফ্রি লাইভ ক্লাসের মধ্যে দিব ওটার জন্য আপনারা কোনো পে করতে হবে না ইনশাল্লাহ। আমি চাই আপনাদেরকে প্রফিট করানোর জন্য। আমার ভিডিও করার মেইন রিজন আপনারা অনেকে জানেন, আবার যারা ব্যাচ স্টুডেন্ট ছিলেন তারাও জানেন আমার শেখানোর ধরনটা কেমন। আমি আসলে কি চাই, একটা মানুষ যেন এই মার্কেট থেকে উপকৃত হয়। এটা অনেক হার্ড একটা মার্কেট, আবার অনেক সহজ যদি কেউ আপনাকে স্টেপ বাই স্টেপ শেখায়। বাট এই হার্ড মার্কেটটা থেকে আপনারা যেন প্রফিটেবল থাকেন ওইভাবেই আপনাদেরকে আমি গড়ে তুলি। আপনি হন সেটা আমার ব্যাচ স্টুডেন্ট হন বা আমার ইউটিউব অডিয়েন্স, এবং কি আপনাদেরকে এখন আমি ফ্রিতে যে সময়টা দিচ্ছি ওই সময়টাও কেন দিচ্ছি, যেন আপনারা এখান থেকে একটা ফায়দা লুপে নিতে পারেন। যদি আপনি এই সময়টার মধ্যে এসে প্রফিটে গেইন না করতে পারেন মার্কেট থেকে, আপনার একটা আফসোস থেকেই যাবে। আমি কনফিডেন্ট নিয়ে বলতে পারি, আপনি এই বুল রানের শেষের দিকে গিয়ে মারাত্মকভাবে আফসোস করবেন, হাই কেন আমি বুল রান থেকে কিছু ডলার আর্ন করতে পারলাম না। আমার আশেপাশের মানুষরা আমি দেখতেছি এখান থেকে হাজার হাজার ডলার, কেউ কেউ লাখ লাখ ডলার আর্ন করছে, বাট আমি বেচারা $100 আর্ন করতে পারি না। এই আফসোসটা যেন আপনার ভিতরে না থাকে। আপনি আমার অডিয়েন্স ছিলেন তো, আপনি আমার অডিয়েন্স থাকার কারণে যেন আপনিও অন্তত $100, $200 যে যাই পারেন প্রফিট করতে পারেন এই বুল রানের মধ্যে। এই কারণে লাইভ ক্লাসটার আয়োজন করা। সো আমাদের লাইভ ক্লাসটা আমরা 15 তারিখে ডেট ফিক্সড করছি। যারা লাইভ ক্লাসটার মধ্যে অংশগ্রহণ করবেন, এই নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যেটি আপনার আছে ওটার মধ্যে নক করবেন, তাহলে আপনাদেরকে আমরা লাইভ ক্লাসের জন্য কমিউনিটিতে জয়েন করা দেবো অ্যান্ড ওখান থেকে আপনারা গুগল মিটের মাধ্যমে এই লাইভ ক্লাসটা করতে পারবেন। সো 15 তারিখেই আমরা এই লাইভ ক্লাসটা করবো, আর সময়টা আমি অবশ্যই ওই কমিউনিটির মধ্যে জানাই দিব যে কয়টার সময় আমরা লাইভের মধ্যে আসবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন যেন অন্যরাও উপকৃত হতে পারে, অন্যরাও একটু প্রফিট জেনারেট করতে পারে। এই উদার মানসিকতা আপনাদের থেকে এক্সপেক্ট করে। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন।